রাজ্য জুড়ে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লাইব্রেরিয়ান পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন নিচের দিকে একটা নতুন advertisement, application for the post librarian advertisement এক দু হাজার চব্বিশ অনুসারে নিউ বলে একটা অ্যাডভার্টাইজমেন্ট এখানে কিন্তু জারি হয়েছে। এখানে অ্যাপ্লাই নাও বাটনও দেওয়া হয়েছে, এখানে কিন্তু নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। তো আমরা আজকে এখান থেকে নোটিশটি দেখে নেব। আবেদন কিভাবে করবেন সেটার ভিডিও প্রসেস দেখতে হলে কমেন্টে জানান, যত বেশি কমেন্ট পড়বে তার উপরে ভিডিও আসবে। তো চলুন ডিটেলসগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal college service commission থেকে নোটিশ পাবলিশড হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এক দু হাজার চব্বিশ, application for the post librarian পোস্টে কিন্তু এটা নেওয়া হচ্ছে। প্রথমে ইম্পর্ট্যান্ট ডেট দেখে নেব। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে বারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে। আবেদন করবার লাস্ট ডেট কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। Candidate should apply online through W W W W B C S C online dot in এই ওয়েবসাইট পোর্টালের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এবার আমরা দেখে নেব ডিটেলস বিষয়গুলো। এখানে প্রথমেই বলা হচ্ছে the applicant application are invite from Indian citizen যারা, তারা এটা আবেদন করতে পারবে। পোস্ট হচ্ছে librarian in state aided general degree college in West Bengal. O West বেঙ্গলে যে জেনারেল ডিগ্রি কলেজগুলো আছে সেখানে লাইব্রেরিয়ান পদে নেওয়া হচ্ছে। ভ্যাকান্সি এখানে কিন্তু মেনশন করা নেই যে কতগুলো পোস্টে এটা নেওয়া হবে, কিন্তু এখানে ভ্যাকান্সি বেশ প্রচুর ভ্যাকান্সি কিন্তু থাকবে, কারণ যেটা পশ্চিমবঙ্গ জুড়ে এই অ্যাপ্লিকেশান হচ্ছে। এখানে এলিজিবিলিটি মেনশন করা হয়েছে, the minimum eligibility condition contained in the advertisement are governed by the provision of the West Bengal government notification memo number অনুসারে এখানে যেটা বলা হচ্ছে আপনাদের কিন্তু লাইব্রেরিয়ান যে কোর্স, সেই কোর্সের উপরে ডিগ্রি কোর্স থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন, কারণ এই নোটিশ অনুসারে আগের নোটিশে সেটাই কিন্তু ছিল। এবার নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন সিলেকশন অ্যান্ড রেকমেন্ডেশন এখানে মেনশন আছে। The eligible candidate will be called for interview for the selection. Selection যারা হবেন তাদের ইন্টারভিউ ডাকা হবে। However commission may at its direction call for interview for shortlist applicant. Shortlist apply করবার পর শর্টলিস্ট যে অ্যাপ্লিকেন্ট হবে তাদেরকে ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হবে। এবার নিচের দিকে চলে আসবো। এখানে বলা হচ্ছে পে স্কেল, পে লেভেল আপনাদের এখানে entry pay level, academic level এখানে সাতান্ন হাজার সাতশো টাকা, পে লেভেল টেন অনুসারে সাতান্ন হাজার সাতশো টাকা, প্রচুর টাকা স্যালারি কিন্তু এটা আপনাদের স্টার্টিং এন্ট্রি স্যালারি এখানে কিন্তু মেনশন করা হয়েছে।
এইবার আসবো আমরা কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সের কথা। এবার এক নম্বরে বলা হয়েছে a master degree in library science. আপনাদের লাইব্রেরি সায়েন্সে মাস্টার ডিগ্রি কোর্স করা থাকতে হবে, যেটা আপনাদেরকে বললাম একটু আগেই। Information science or documentation science or an equivalent professional degree with minimum at least, অর্থাৎ minimum fifty five percent marks থাকতে হবে। লাইব্রেরি সায়েন্সে আপনাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে বা ইনফরমেশন সায়েন্সে বা ডকুমেন্টেশন সায়েন্সে করা থাকে, সেক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারছেন। দুই নম্বরে বলা হয়েছে a continuously good academic record আপনাদের থাকতে হবে with knowledge of computerise of library. লাইব্রেরির যে কম্পিউটার সেখানে আপনাদের কিন্তু কাজ করতে হবে, সেই জন্য কম্পিউটারের উপরে আপনাদের কিন্তু নলেজ থাকতে হবে। এইবার এখানে যেটা মেনশন করা হয়েছে, যারা নর্মাল যারা নর্মাল ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ওবিসি যারা জেনারেল ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য fifty five percent marks master ডিগ্রিতে লাগবে। কিন্তু এখানে আরও একটি জিনিস বলা হয়েছে, রিল্যাক্সেশন আছে ফাইভ পার্সেন্ট, মাস্টার ডিগ্রিতে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মার্কসেও আপনারা আবেদন করতে পারবেন। কারা কারা? সেটা হচ্ছে এসটি এসসি এবং ওবিসি ক্যাটাগরি থেকে যারা বিলং করছেন বা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছেন তারা কিন্তু এখানে মেনশন আছে, তারা কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কসে আবেদন করতে পারবেন। বাকি সমস্ত ক্যান্ডিডেটদের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে জেনারেল ক্যাটাগরি এক কথায় বলতে গেলে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে the upper age limit forty years, এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পাঁচ বছর কিন্তু এসটি এসসি যারা আছেন তারা পাঁচ বছর বয়সের ছাড় এখানে পাবেন এবং তিন বছর বয়সের ছাড় পাবেন যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা দশ বছর পর্যন্ত এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব এখানে অ্যাপ্লিকেশন ফিস আপনাদের কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য লাগছে দু হাজার টাকা, যারা S T S C, O B C, E W S, physical handicap তাদের জন্য লাগছে হাজার টাকা। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেসিং ফিস। এই ফিস অনলাইনের মাধ্যমে কাটিয়ে অনলাইনে পেমেন্ট করে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান এই যে অনলাইনের লিঙ্ক মেনশন আছে নিচে, এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি।